প্রিয় শিক্ষার্থী, অর্ধবার্ষিক পরীক্ষা 2025 নবম শ্রেণী গণিত, এই ভিডিওতে আমরা আলোচনা করব বহু নির্বাচনী অভিক্ষা প্লাস সংক্ষিপ্ত প্রশ্ন। পরীক্ষা 100% কিছু কমন নিয়ে এই ভিডিওটি করা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবা এবং কোন ধরনের ভিডিও চাচ্ছ সে সম্পর্কে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবা, যাতে করে তোমাদের বন্ধুরাও এখান থেকে উপকৃত হতে পারে। এর মধ্যে তোমরা পূর্ণমান বহু নির্বাচনী প্রশ্নের জন্য পাবা 30 এবং সংক্ষিপ্ত প্রশ্নের জন্য হচ্ছে 20, মোট নম্বর হচ্ছে 50। তোমাদের প্রথমে যখন তোমাদের এমসিকিউ প্রশ্নের একটি উত্তরপত্র দিবে বা এমসিকিউ প্রশ্নের শিটটি যখন দিবে, তখন তোমাদের মাঝে এরকম তিনটি ব্ল্যাঙ্ক অপশন থাকবে। প্রথমে থাকবে তোমাদের নাম লেখার অপশনটি, এরপরে থাকবে তোমাদের রোল নম্বর, অর্থাৎ শ্রেণীতে যে রোলটা তোমাদের এখানে লিখতে হবে। এরপরে তোমাদের যে প্রতিষ্ঠানে তোমরা অধ্যয়ন করো সেই প্রতিষ্ঠানের নাম এখানে লিখতে হবে। বিশেষ দ্রষ্টব্য, সরবরাহকৃত বহুনির্বাচনী অভিক্ষার প্রশ্নের ক্রমিক নম্বরের বিপরীতে প্রদত্ত বর্ণ সংবলিত বৃত্তসমূহ হতে সঠিক উৎকৃষ্ট উত্তরের বৃত্তটি বল পয়েন্ট কলম দ্বারা সম্পূর্ণ ভরাট করো। প্রতিটি প্রশ্নের মান 1। আমরা প্রথমত তোমাদের এমসিকিউ প্রশ্নগুলো যে ধরনের ভাবে সাজানো থাকে সেভাবে আমি না সাজিয়ে তোমাদের প্রশ্নগুলো দেখিয়ে তোমাদের এখানে সঠিক উত্তরটি আমি শুধু এখানে লিখে দিয়েছি। তোমরা প্রশ্নগুলো সুন্দর করে এখনই পড়ে নাও, যাতে তোমাদের দেখলে উত্তরগুলো কোন প্রশ্নে তোমরা নির্বাচন করে নিতে পারো। আমি জাস্ট এখানে আলোচনা করব তোমাদের প্রশ্ন এবং উত্তরটি, আমি অপশনগুলো এখানে দেব না, তোমরা প্রশ্নগুলো এখান থেকে পড়ে নাও। আশা করা যাচ্ছে তোমাদের এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় 100% আসার উপযোগী। প্রশ্ন 1, যে অসীম দশমিক ভগ্নাংশ আবৃত নয় তাকে কি বলে? তোমাদের প্রশ্নে মূলত এরকম অপশন থাকবে 4টি, এখান থেকে সঠিক উত্তর নির্বাচন করতে হবে। জাস্ট আমি এখানে সঠিক উত্তরটি তোমাদের বলে দেওয়ার চেষ্টা করতেছি। উত্তর অমূলদ সংখ্যা সঠিক উত্তর হবে। এরপরে প্রশ্ন 2, x, 2 বন্ধনী ক্লোজ ইকুয়াল 3, y হলে x, y equal কত হবে? এখানে নিচে অপশন দেওয়া থাকবে 4টি, এর মধ্যে তোমাদের একটি প্রশ্নের একটি টিক করতে হবে। এর সঠিক উত্তরটি হচ্ছে তোমাদের জন্য থাকতেছে 3, 4 বন্ধনী ক্লোজ, এটা হবে টিক চিহ্ন দিবা তোমরা বা বল পয়েন্ট কলম দ্বারা ভরাট করতে হবে। এরপরে প্রশ্ন হচ্ছে 3, একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? সঠিক উত্তর তোমাদের নিচে 4টি অপশন দেওয়া থাকবে, তার মধ্যে এই সঠিক উত্তরটি তোমাদের টিক করতে হবে 4√3 সেন্টিমিটার।
প্রশ্ন 4, এ ও বি দুইটি পূর্ণ সংখ্যা হলে a square plus b square এর সাথে নিচের কোনটি যোগ করলে পূর্ণবর্গ হবে? তোমাদের অপশন দেওয়া থাকবে চারটি, এখান থেকে তোমাদের সঠিক উত্তর হচ্ছে উত্তর 2a। প্রশ্ন 5, এ ইকুয়াল ওরি অর্থাৎ ফাঁকা ঘর হলে অফ এ অর্থাৎ এ এর মান নির্বাচন করতে হবে, এর উপাদান সংখ্যা কয়টি হবে? একটি, অর্থাৎ জাস্ট এখানে থাকবে কি ওরি। প্রশ্ন 6, f function x equal x to the power 5 plus x to the power 4 হলে f function minus 1 equal কত হবে? এখানে সঠিক উত্তর হচ্ছে তোমাদের জন্য 0। নিচে চারটি অপশন দেওয়া থাকবে, তার মধ্যে তোমাদের অপশনে থাকবে 0। প্রশ্ন 7, a square plus b square বন্ধনী ক্লোজ অল স্কোয়ার এর মান কত? নিচে চারটি অপশন দেওয়া থাকবে, এর মধ্যে সঠিক উত্তরটি হচ্ছে তোমাদের জন্য থাকতেছে a to the power 4 plus 2a square b square plus b to the power 4। প্রশ্ন 8, যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজ 5 একক এবং ভূমি 3 একক হলে লম্ব কত একক হবে? এর সঠিক উত্তর হচ্ছে, এর নিচে চারটি অপশন দেওয়া থাকবে, তার সঠিক উত্তর হচ্ছে 4 একক। A b plus a minus b minus 1 এর উৎপাদক কোনটি হবে? নিচে চারটি অপশন দেওয়া থাকবে, তার মধ্যে সঠিক উত্তরটি হচ্ছে a minus 1 বন্ধনী ক্লোজ বি প্লাস 1 বন্ধনী ক্লোজ। চারটি অপশনের মধ্যে এই অপশনটি তোমাদের জন্য সঠিক থাকবে। প্রশ্ন 10, 36x square minus 8x minus 15 কে 2x minus 1 দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হচ্ছে 0। প্রশ্ন 11, 4% সরল মুনাফায় 500 টাকার 2 বছরের সমবৃদ্ধি মূলধন কত হবে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হচ্ছে 540 টাকা। প্রশ্ন 12, 180 ডিগ্রি মাইনাস x degree কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি হবে? চারটি অপশনের মধ্যে তোমাদের সঠিক উত্তর হচ্ছে 90 ডিগ্রি মাইনাস, উত্তরের সঙ্গে মিল করে তোমরা লিখবা। প্রশ্ন 13, 1 থেকে 22 পর্যন্ত 3 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলোর মধ্যক কত? সঠিক উত্তর চারটির মধ্যে একটি থাকবে মধ্যক 12। প্রশ্ন 14, ভূমির বিপরীত কোণের মান কত ডিগ্রি? চারটি অপশন দেওয়া থাকবে, তার মধ্যে সঠিক উত্তর হচ্ছে 90 ডিগ্রি। প্রশ্ন 15, ত্রিভুজের অপর বাহুর দৈর্ঘ্য কত মিটার?
এখান থেকে সঠিক উত্তর হচ্ছে তোমাদের 5 মিটার। এই ধরনের প্রশ্নগুলো তোমরা সুন্দর করে দেখে নিবা, তাহলে তোমাদের প্রশ্নের সঙ্গে মিল করে তোমরা উত্তরগুলো মিলাই নিবা। তোমরা যদি এখন এই প্রশ্নগুলো মুখস্থ করে নাও, আশা করা যাচ্ছে তোমাদের কালকের যে গণিত বিষয়ে পরীক্ষা হবে এখান থেকে 100% কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে। সে ধরনের আমি ভিডিও করার চেষ্টা করতেছি। এরপরে তোমাদের প্রশ্ন থাকতেছে 16, একটি ত্রিভুজের সন্নিহিত বাহু 4 ও 6 একক এবং মধ্যবর্তী কোণ 60 ডিগ্রি, ক্ষেত্রফল কত? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি হচ্ছে 12 √3 একক স্কোয়ার। 17, ত্রিভুজ ABC এর AB square plus BC square equal AC square হলে সমকোণ কোনটি? এখান থেকে তোমাদের নিচে চারটি অপশন দেওয়া থাকবে, তার মধ্যে সঠিক উত্তর হচ্ছে বি কোণ। প্রশ্ন 18, নির্দিষ্ট চতুর্ভুজ অঙ্কনের প্রয়োজন। তোমাদের সঠিক উত্তর থাকবে চারটি অপশনের মধ্যে। এখানে রোমান সংখ্যা দিয়ে 1 নম্বর, 2 নম্বর এবং 3 নম্বর দেওয়া থাকবে, এর মধ্যে তোমরা সঠিক উত্তর নির্বাচন করে নিবা। চারটি বাহু এবং একটি কোণ, এরপরে রোমান সংখ্যা দিয়ে থাকবে তিনটি কোণ এবং দুইটি বাহু, এর মধ্যে নিচের কোনটি সঠিক তোমরা নির্বাচন করে নিবা। এরপরে প্রশ্ন হচ্ছে 19, sin theta dot theta minus 1 এর মান কত? চারটি অপশনের মধ্যে সঠিক তোমাদের উত্তর থাকবে এখানে 0। প্রশ্ন 20, যদি sin theta equal cos theta হয় তাহলে থিটা ইকুয়াল কত হবে? উত্তর চারটি অপশনের মধ্যে তোমাদের সঠিক উত্তর হচ্ছে 45 ডিগ্রি। নিচের চিত্রের ভিত্তিতে 21 এবং 22 নং প্রশ্নের উত্তর দাও। প্রথমে তোমাদের এরকম একটি প্রশ্ন দেয়া থাকবে, অর্থাৎ এটাকে চিত্র বলা হয়েছে, বলতে লেখা 2 cos বন্ধনী close a plus b equal 1 equal 2 sin বন্ধনী ক্লোজ a minus b। তাহলে এখান থেকে তোমাদের 21 নম্বর প্রশ্ন হচ্ছে sin বন্ধনী ক্লোজ a minus b এর মান নিচের কোনটি হবে? এর চারটি অপশন থেকে তোমাদের সঠিক উত্তর হচ্ছে 1/2। চারটি অপশন থেকে তোমাদের সঠিক উত্তর হচ্ছে 1/2। এরপরে 22 নম্বর প্রশ্নটি থাকবে এরকম a minus b equal কত? তোমাদের এখান থেকে সঠিক উত্তর হচ্ছে চারটি অপশনের মধ্যে থাকতেছে 30 ডিগ্রি। তাহলে তোমাদের অ্যান্সার হবে এখানে 30 ডিগ্রি চারটি অপশন থেকে। ভিডিও এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবে এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবা, যাতে করে ভিডিও করার আগ্রহ আমার বৃদ্ধি পায়। এবং তোমাদের পরবর্তীতে আমরা আলোচনা করব ক্লাস 6 থেকে দশম শ্রেণী পর্যন্ত ইংরেজি, গণিত, নবম দশম শ্রেণীর জন্য তোমাদের থাকতেছে পদার্থ, রসায়ন, জীব এই সাবজেক্টের গুরুত্বপূর্ণ যে টপিকস বিভিন্ন শিক্ষকের মাধ্যমে আমরা ভিডিওগুলো করে আপনাদেরকে দেখাবো।
এরপরে আমরা আলোচনা করব তোমাদের জন্য সংক্ষিপ্ত প্রশ্ন, পূর্ণমান হচ্ছে 20। এখানে তোমাদের অ্যান্সার করতে হবে 10টি। দ্রষ্টব্য, যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও, প্রত্যেকটি প্রশ্নের জন্য 2 নম্বর করে। প্রশ্ন 1, 0.24 কে সামান্য ভগ্নাংশে প্রমাণ করো। এর উত্তর সহকারে আমি আলোচনা করতেছি। উত্তর হচ্ছে 6/25। প্রশ্ন হচ্ছে 2, f function x equal y square minus a plus 1 by a into y plus 1 হলে y এর কোন মানের জন্য f function y equal 0 হবে? হচ্ছে তোমাদের a বা 1 বাই a। প্রশ্ন হচ্ছে 3, 4y plus 4 by y equal 4√3 হলে y cube plus 1 by y cube এর মান কত? উত্তর হচ্ছে 0। এগুলো হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন যে 10টি প্রশ্নের অ্যান্সার করতে হবে তা প্রশ্ন সহকারে আমি অ্যান্সার শেয়ার করতেছি তোমাদের মাঝে। প্রশ্ন 4, √2 কি? উত্তর হচ্ছে এখানে একটি অমূলদ সংখ্যা। প্রশ্ন 5, 90 ডিগ্রি মাইনাস x কোণের পূরক কোণ কত? এই প্রশ্নটির উত্তর হচ্ছে x। প্রশ্ন 7, cosec theta equal √5/2 হলে 2 tan theta এর মান কত? প্রশ্নটির উত্তর হচ্ছে তোমাদের 4। সংক্ষিপ্ত প্রশ্ন, এগুলো হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। প্রশ্ন 7, sin theta plus sin square theta equal 1 হলে tan theta equal কত হবে? সংক্ষিপ্ত প্রশ্নের আনুমানিক উত্তর হচ্ছে 0.85। প্রশ্ন 8, sec বন্ধনী ক্লোজ 90 ডিগ্রি মাইনাস থিটা বন্ধনী ক্লোজ ইকুয়াল 5/3 হলে sin theta এর মান কত? সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর হচ্ছে 2/5। প্রশ্ন 9, 13, 17, 14, 11, 9, 14 সংখ্যাগুলোর মধ্যক কত? এর সঠিক উত্তর অর্থাৎ এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরটি হচ্ছে তোমাদের 13.5। এগুলো মূলত তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, প্রত্যেকটি প্রশ্নের অ্যান্সারের জন্য তোমরা 2 নম্বর করে পাবা। এরপরে প্রশ্ন হচ্ছে 10, 1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর গড় কত? প্রশ্নটির উত্তর হচ্ছে 9.625। প্রশ্ন 11, যদি x square minus y square equal 1 x ও y এর গড় হয় তবে x minus y এর মান কত? প্রশ্নটির উত্তর হচ্ছে 18। প্রশ্ন 12, 2p square minus p minus 1 কে উৎপাদকে বিশ্লেষণ করো। প্রশ্নটির উত্তর হচ্ছে তোমাদের জন্য থাকতেছে 2p plus 1 বন্ধনী ক্লোজ p minus 1। প্রশ্ন 13, 90 ডিগ্রি কোণের পূরক কোণের মান কত? প্রশ্নের উত্তর হচ্ছে তোমাদের জন্য থাকতেছে 0। 14, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের সূত্র লিখো।
তোমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবে এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবা এবং কোন ধরনের ভিডিও চাচ্ছ সে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারো। আমরা অর্ধবার্ষিক পরীক্ষা শেষ হলে তোমাদের পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত বিভিন্ন বিষয়ের উপর গুরুত্বপূর্ণ যে পাঠগুলো রয়েছে সেগুলো আমরা পর্যায়ক্রমে আলোচনা করে পাবলিশ করে দেবো। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আবারও দেখা হবে। ধন্যবাদ।